কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা physics ফার্স্ট পেপারের গতিবিদ্যা চ্যাপ্টারের shahjahantopon স্যারের কিছু উদাহরণ করব। তো তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই দেখো যে কোশ্চেনটা আসছে সেটা বলছে যে কনসেপ্ট হচ্ছে যে বৃষ্টি এখানে উলম্বভাবে পড়ছে, ঠিক আছে, বৃষ্টি উলম্বভাবে পড়ছে এবং নাফিস ওইদিন কি লক্ষ্য করলো যে একজন লোক চার কিলোমিটার পার আওয়ার বেগে এবং অপরজন লোক আট কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্নটা কি, যে উদ্দীপকে হেঁটে চলা লোকটির সাপেক্ষে পড়ন্ত বস্তুর লব্ধি বেগ কত, মানে বৃষ্টির লব্ধি বেগ কত। আবার দ্বিতীয় প্রশ্নটা কি বলছে যে হেঁটে চলা লোকটির এবং চল সাইকেলে চলন্ত লোকটির ছাতা একই রকম ভাবে বাঁকানো নয়, ঠিক আছে। আচ্ছা তাহলে চলো আমরা শুরু করি। তো এখানে এই জিনিসটা বুঝতে হলে আমরা আগে একটা জিনিস এঁকে নিই। আচ্ছা আমরা ধরলাম বৃষ্টি এদিক পড়ছে, ঠিক আছে, উলম্বভাবে যদি পড়তেছে বৃষ্টি এদিক পড়তেছে, সেটা কত, ছয় কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আচ্ছা এখন যে ব্যক্তি হেঁটে চলছে তার বেগ কত, ফোর কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা এদিকে লিখলাম ফোর কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে। আচ্ছা যদি একটা লোক এদিকে যায়, বৃষ্টি যদি উলম্বভাবে পড়ে, তাহলে ঠিক আছে তার লব্ধি বেগটা কোন দিকে যাবে, অবশ্যই এদিক বরাবর হবে। তাহলে এদিক বরাবর যদি লব্ধি বেগ কাজ করে, হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি এদিক বরাবরও কি সিক্স কিলোমিটার পার আওয়ার বেগে পড়ছে, বৃষ্টি পড়ছে। তাহলে এখান থেকে আমাদের প্রথম প্রশ্নটা কি লেখা যায়, প্রথম প্রশ্নটা লেখা যায় না যে এটা যদি লব্ধি বেগ হয়, আমরা লব্ধি বেগকে কি ধরলাম ভি, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি six square plus four square, আমরা এটা লিখতে পারি। আচ্ছা এখন এটাকে যদি আমরা হিসাব করি তাহলে এখানে কত আসে, seven point two kilometre per hour, ঠিক আছে। আচ্ছা চলো এর পরবর্তী কোশ্চেনটাতে যাই। পরবর্তী কোশ্চেনে কি বলছে, হেঁটে চলা লোকটির এবং সাইকেলে চলা লোকটির ছাতা একই রকম ভাবে বাঁকানো নয়, ঠিক আছে। এটা দুইটা কনসেপ্ট। যেমন যদি আমরা এইদিকে দেখি বিষয়টা, ঠিক আছে, বৃষ্টি তো অলওয়েজ কি সিক্স কিলোমিটার পার আওয়ার বেগে পড়ছে। আচ্ছা এখন যে সাইকেলে যাচ্ছে তারটা হচ্ছে কত, এইট কিলোমিটার পার আওয়ার, আর যে হেঁটে যাচ্ছে তারটা হচ্ছে ফোর কিলোমিটার পার আওয়ার। আচ্ছা কে কতক্ষণে ছাতা ধরবে? আচ্ছা যদি বৃষ্টি উলম্বভাবে পড়ে এবং যদি দুইজন লোক এইদিকে যায় তাহলে তার ছাতা অবশ্যই এইভাবে একটা কোণে হেলিয়ে ধরতে হবে, ঠিক আছে। এখন দুইজনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যদি এইটা কোণ হয়, ঠিক আছে, তাহলে কি এইদিকে যদি সিক্স কিলোমিটার পার আওয়ার পড়ে তাহলে অবশ্যই এইদিকে সিক্স কিলোমিটার পার আওয়ার পড়বে, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? Theta one is equal to six divided by eight tan theta one. আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা থিটা ওয়ানটা বের করতে চাই তাহলে আমরা কি করব? Tan inverse six by eight, এটা যদি আমরা হিসাব করি tan inverse six divided by eight, আচ্ছা এটা আসে thirty six point eight six degree. আচ্ছা, এখন যদি থিটা টু বের করতে চাই তাহলে কি করব? Tan theta two equal to six divided by four. এখান থেকে আমরা কি পাবো? Theta two equal to tan inverse six by four. তাহলে এটা যদি আমরা করি তাহলে আসে fifty six point three one degree, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো আমাদের দুইটা কোণ কিন্তু সেম আসে নাই। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে নাফিসার পর্যবেক্ষণটি অবশ্যই ঠিক ছিল, কারণ হেঁটে চলা লোকটি এবং সাইকেলে যে চলছে তার দুইটার কোণ কখনোই সেম হয় নাই, ঠিক আছে। তাহলে চলো আমরা আমাদের পরবর্তী কোশ্চেনটাতে যাই। আচ্ছা, দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেনটাতে কি বলছে যে ঘন্টায় চল্লিশ কিলোমিটার পার বেগে পূর্ব দিকে চলমান কোনো গাড়ি চালক ঘন্টায় ফর্টি রুট থ্রি কিলোমিটার বেগে ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো, ট্রাকটি প্রকৃত কোন দিকে চলছে? ঠিক আছে, এটা করার জন্য আবার আমরা এই জিনিসটা এঁকে নিই। আচ্ছা, আমরা এই দুইটা জিনিস আঁকলাম। আঁকার পর দেখো এদিকে কি নর্থ, এদিকে কি সাউথ, এদিকে কি ইস্ট, এদিকে হচ্ছে ওয়েস্ট, ঠিক আছে। আচ্ছা, ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে পূর্ব দিকে চলছে, এদিকে যাচ্ছে কত? চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে। আবার এই গাড়ির চালক একটা ট্রাককে দেখছে, সে উত্তর দিকে যাচ্ছে কি forty root three kilometre per hour বেগে, ঠিক আছে। তাহলে অবশ্যই ট্রাকটি যেহেতু ও চলন্ত এও চলন্ত, তাহলে কি এদের লব্ধিবেগটা অবশ্যই এই দিক দিয়ে কাজ করবে। ট্রাকটি আসলে এই দিক দিয়ে যাচ্ছিল। আচ্ছা, তাহলে এখন আমরা যদি এখানে পিথাগোরাসের ফর্মুলা কাটাই তাহলে কি হবে? আমরা লব্ধিবেগ ধরলাম কি ভি, তাহলে ভি ইকুয়াল টু কি লিখতে পারি? Root over forty square plus forty root three square, ঠিক আছে। এটা হিসাব করলে আমাদের আসবে এইটটি কিলোমিটার পার আওয়ার।
T kilometre per hour. আচ্ছা, এখন এইটুক বের করলেও হবে, যদি তুমি বের করতে চাও যে না কোনটা আসলে কত সেটাও আমি বের করবো, এই কোনটা কত। আচ্ছা, ধরলাম এটা থিটা, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? Tan theta is equal to কি লেখা যায়? লম্ব বাই ভূমি, লম্ব কত এখানে? ফর্টি রুট থ্রি, আর এখানে আছে কত? ফর্টি। তাহলে এখান থেকে কি লেখা যায়? Tan theta equal to root three. Tan কত ডিগ্রি মান রুট থ্রি? সিক্সটি ডিগ্রি। তাহলে tan theta is equal to tan sixty degree, তাহলে কি লেখা যায়? Theta is equal to sixty degree. তাহলে তুমি এখান থেকে দুইটা জিনিস বের করতে পারছো, ঠিক আছে? একটা হচ্ছে তার লব্ধি বেগ আর একটা হচ্ছে তার কোণ। তুমি দুইটা দিয়েই ব্যাখ্যা করলেই হবে, আর কিছু দরকার নেই। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথ। আচ্ছা, এই ম্যাথটাতে কি বলছে? স্থির অবস্থান হতে যাত্রা আরম্ভ করে একটি বস্তু প্রথম সেকেন্ডে দুই মিটার দূরত্ব অতিক্রম করে, পরবর্তী এক মিটার দূরত্ব অতিক্রম করতে বস্তুটির কত সময় লাগবে? অঙ্কটা খুবই ইজি। আচ্ছা, একটা বস্তু কি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, তাহলে আমরা ফার্স্ট এখানে কি লিখে নিতে পারি? Here V naught is equal to zero, এটা আমরা লিখে নিতে পারি প্রথম সেকেন্ডে। তাইলে T one is equal to কি ওয়ান, প্রথম সেকেন্ডে দুই মিটার দূরত্ব অতিক্রম করে, তাইলে S one is equal to two metre, ঠিক আছে? পরবর্তী এক মিটার দূরত্ব অতিক্রম করতে বস্তুটির কত সময় লাগবে? আচ্ছা, এখান থেকে আমরা যদি ফার্স্টে একটা ফর্মুলা ইউজ করি, আমরা কি জানি যে S is equal to U T plus half A T square, আমরা এটা জানি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? টু you তো জিরোই, U R V naught এখানে সেম, তাহলে zero plus half A T কত ওয়ান, তার স্কোয়ার। আচ্ছা, তাহলে এখান থেকে কি লেখা যায়? Four is equal to A, তার মানে কি এর মান হচ্ছে ফোর, এ হচ্ছে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এখন সে প্রথম সেকেন্ডে দুই মিটার দূরত্ব অতিক্রম করে, পরবর্তী এক মিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে আমরা টোটাল যদি ডিস্টেন্স ধরি এস, তাহলে এস ওয়ান যদি টু হয় তাহলে এস কত হবে এখানে? Two plus one, three metre. তাহলে এটার জন্য যদি আমরা আবার ফর্মুলা ইউজ করি, S is equal to U T plus half A T square, এটা আমরা ইউজ করলাম। আচ্ছা, এস ইজ এখানে কত? থ্রি, you কত? জিরো, plus half, এ তো আমরা জানি ফোর, টি কি আমরা জানি, টি আমরা জানি না, তাহলে টি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে কি হবে, T square is equal to six by four বা টি is equal to কত হবে, root over six divided by four, one point two two, one point two two second. আচ্ছা, তাহলে দেখো এখানে কি বের করলাম আমরা, এই যে টোটাল ডিস্টেন্স, এই যে প্রথমে দুই মিটার এবং পরের এক মিটার, এই টোটাল ডিস্টেন্স অতিক্রম করতে তার সময় লাগে কত, one point two two second, ঠিক আছে। আবার বস্তুটি এক সেকেন্ডে যায় হচ্ছে কত, দুই মিটার। তাহলে আমার পরবর্তী যে টাইমটা হবে টি টু, টি টু আমরা কীভাবে বের করতে পারি, one point two two minus one, এটাই নয়, কারণ এই এইটুক যে টি টু বের করবো, এই টি টুর মানটাই হবে কি, যে পরবর্তীতে যে সে এক মিটার যাবে তার দূরত্ব, ঠিক আছে। তাহলে আমরা টি টু বের করতে হলে কি করব, one point two two minus one বা zero point two two second, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমরা পরবর্তী ম্যাথটাতে যাই। আচ্ছা, এই ম্যাথটা কি বলছে দেখো, এখানে বলছে যে একটা ট্রেন দশ মিটার পার সেকেন্ড আদিবেগ নিয়ে চলছে, ঠিক আছে। আবার তার ত্বরণ হচ্ছে কত, three metre per second square. এখন ট্রেনটি যখন সিক্সটি মিটার পথ অতিক্রম করবে তখন তার বেগ কত হবে। আচ্ছা, তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা আগে সেটা লিখে নিই। এখানে দেওয়া হচ্ছে হচ্ছে তার আদি বেগ বা V naught ten metre per second, ঠিক আছে। তার ত্বরণ কত, এ হচ্ছে three metre per second square, ঠিক আছে, আর এস হচ্ছে সিক্সটি মিটার। তাহলে আমরা এখানে কি জানি formula, V square is equal to V naught square plus two A S. তাহলে এখান থেকে আমরা ভি স্কোয়ার ইকুয়াল টু কি লিখতে পারি, ten square plus two into three into sixty, এটা লিখতে পারি। বা এখান থেকে আমরা কি লিখতে পারি, V square is equal to four six zero. বা এখান থেকে যদি আমরা ভি বের করতে চাই তাহলে আমরা কি বের করতে পারবো, twenty one point four five metre per second. আচ্ছা, তাহলে কি হবে যে যখন এটি ষাট মিটার পথ অতিক্রম করবে তখন তার বেগ হবে twenty one point four five metre per second. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো পরবর্তীতে কোন ম্যাথটা আছে দেখি। আচ্ছা দেখো এই ম্যাথটা কি বলছে যে একটি বস্তু প্রথম দুই সেকেন্ডে ত্রিশ মিটার এবং পরবর্তী চার সেকেন্ডে অতিক্রম করে কত, দেড়শো মিটার। ত্বরণ অপরিবর্তিত থাকলে বস্তুটি এরপর এক সেকেন্ডে কতটা পথ অতিক্রম করবে। ঠিক আছে, এখানে দুইটা কনসেপ্ট আসছে, দুইটা কনসেপ্ট থাকার জন্য দুইটা ভাবে কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে প্রথমের প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে কি বলছে যে দুই সেকেন্ডে বা T one is equal to two second, S one is equal to thirty metre, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, S one is equal to V naught T one plus half A T one square, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে যদি আমরা এটা সমাধান করি তাহলে কি হবে, thirty is equal to V naught into two plus half into A T square four, ঠিক আছে? আচ্ছা, এটাকে যদি আমরা লিখি তাহলে আসে কত, ভি নট প্লাস, আচ্ছা এখানে দুই চার, এখানে থাকে কত দুই, দুই দুই কমন নিলে ঠিক আছে, V naught plus A is equal to fifteen, ঠিক আছে? V naught plus A is equal to fifteen, এটা হলো আমাদের এক নম্বর। এখন সেকেন্ড ক্ষেত্রে পরবর্তী চার সেকেন্ডে সে কতটুকু গেছে, একশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা যদি ছয় সেকেন্ড হিসাব করি তাহলে কি হবে, T two is equal to two plus four second is equal to six second. R S two is equal to কি হবে, S two is equal to হবে one five zero plus thirty, one eight zero metre, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এই ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটাকে আবার ফেলাই, তাহলে কি হবে, one eight zero is equal to V naught into six plus half into six square, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা এই জিনিসটা হিসাব করি তাহলে এখানে আমাদের সরল করলে দাঁড়াবে কত, thirty is equal to V naught plus three A, এটা দাঁড়াবে। এটাকে দিলাম আমরা দুই নম্বর। আচ্ছা, এখন যদি আমরা এখানে হিসাব করি কি করব, এখানে আমরা দুই নং থেকে এক নং বাদ দিব, আমরা দুই নং থেকে এক নং বাদ দিব, তাহলে এখানে কি হবে, V naught plus three A is equal to thirty, আর একটা হবে কি V naught plus A is equal to fifteen. তাহলে এটাকে যদি আমরা মাইনাস করি, two A is equal to fifteen বা এ এর মান কত আসে এখানে, fifteen by two metre per second square, ঠিক আছে? এর মান আসলো কত, fifteen by two metre per second square. আচ্ছা, এখন এই এর মান, এখন এর মান তুমি যে কোনো একটাতে বসাও, সমস্যা নেই। ধরো তুমি এখানেই বসালাম, এখন এই এর মানটা যদি আমরা এক নংয়ে বসাই তাহলে কি হবে, fifteen is equal to V naught plus fifteen by two to one, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে ভি নটের মান কত আসে, ফিফটিন বাই টু। আচ্ছা, এখন যদি কি বলছে লাস্টে যে এরপর এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, এরপরের এক সেকেন্ডে কতটুকু দূরত্ব সে অতিক্রম করবে, তাহলে আমাদের কি করতে হবে, এস থ্রি আমরা বের করব, S three is equal to V naught তো আমরা পেয়েছি ফিফটিন বাই টু, এর পরবর্তী এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, তার মানে কি ছয় সেকেন্ড ছিল আগে, তার সাথে এক সেকেন্ড যোগ হলো কত, সাত, plus half into fifteen divided by two to seven square, ঠিক আছে। তাহলে এখান থেকে আমার এস থ্রির মান বের হবে, এস থ্রি আমরা কত পেলাম, দুইশো ছত্রিশ পয়েন্ট টু ফাইভ মিটার। আচ্ছা, এখন আমরা যদি পরবর্তী এক সেকেন্ডে দূরত্বটা দেখতে চাই তাহলে আমরা কি লিখতে পারি যে S is equal to S three আর হচ্ছে ছয় সেকেন্ডে যতটুকু গেছে সেটা এস টু, তাহলে দুইশো ছত্রিশ point two five minus S two কত হবে, একশো আশি মিটার। তাহলে এর সাথে আমি হিসাব করি তাহলে কত আসবে এখানে, fifty six point two five metre. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো প্রথম থেকে একটু ম্যাথটা দেখি। তো এখানে ফার্স্টে আমরা করলাম কি, প্রথমে আমরা যে এক সেকেন্ড ছিল সেটার জন্য আমরা বের করলাম প্রথমে কি, তারপরে ছয় সেকেন্ডের জন্য বের করলাম, তারপরে আমরা হিসাব করলাম কোনটা, যে একটার ভিতরে মান বসিয়ে ভি নটের মানটা বের করলাম। ভি নট বের করার পর টোটাল সাত সেকেন্ডে বের করছি। সাত সেকেন্ডে বের করার পর এস থ্রি বের হয়েছে, তারপর এস থ্রি ওই এক সেকেন্ডের দূরত্ব বের করার জন্য আমরা এস থ্রি থেকে এস টু বাদ দিয়েছি, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। চলো পরবর্তী ম্যাথটা কি বলছে দেখি। আচ্ছা দেখো এখানে কি লেখা আছে যে একটি ট্রেন স্থির অবস্থান হতে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলতে আরম্ভ করলো। একই সময় একটি গাড়ি একশো মিটার পার সেকেন্ড সমবেগে ট্রেনের সমান্তরালে চলা শুরু করলো। ট্রেনটি গাড়িটিকে কখন পিছনে ফেলবে? এটা একটা মজার অঙ্ক, ঠিক আছে। এই টাইপের অঙ্কগুলা বিভিন্ন জায়গায় আসে। তো ট্রেন, ট্রেনের জন্য আমরা প্রথমে ট্রেনের জন্য ক্লাসিফিকেশনগুলো লিখে ফেলি। স্থির অবস্থান থেকে আছে, তার মানে you equal to zero, A হচ্ছে টেন, ঠিক আছে? তাহলে এটার জন্য আমরা কি লিখতে পারি যে S is equal to U T plus half A T square, এটা আমরা লিখতে পারি। তো এখানে S is equal to U তো জিরোই, তাহলে হাফ ইন্টু এ ইন্টু একশো, তাহলে এখানে কি লেখা যায় S is equal to fifty A, এটা হচ্ছে এক নাম্বার। আবার সমবেগের ক্ষেত্রে, ঠিক আছে, গাড়ির জন্য, গাড়িটা কি সমবেগে গেছে, সমবেগের জন্য তার ভি কত একশো মিটার পার সেকেন্ড। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমরা কি লিখতে পারি S is equal to V T, এটা আমরা লিখতে পারি। এখানে কত একশো ইন্টু টি, ঠিক আছে। ও সরি, এখানে একটা জিনিস ভুল হয়েছে, এই একশো এখানে ফিফটি টি হবে, টি স্কোয়ার হবে, এখানে একটু ভুল হয়েছে, এটা একটু ঠিক করে দিই। আচ্ছা, ত্বরণ ছিল দশ, ঠিক আছে, তাহলে এখানে হবে হলো দশ আর টি তো টি, টি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা যদি কাটাকাটি করে তাহলে এখানে হবে কত ফাইভ, তাহলে এখানে কি হবে ফাইভ টি স্কোয়ার আর এখানে হলো একশো টি। এখন ট্রেন গাড়িটিকে কখন পেছনে ফেলবে, তার মানে কি দুইজনেরই যখন সেম ডিস্টেন্স হবে, তাহলে আমরা কি লিখতে পারি এই এস আর এই এস সমান লিখতে পারি। এখানে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা কি লিখতে পারি fifty square is equal to একশো টি, এটা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা কি লেখা যায় five T is equal to একশো, তাহলে এখান থেকে আমার টি এর মান আসে কত টোয়েন্টি সেকেন্ড। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ট্রেন গাড়িটিকে কখন পেছনে ফেলবে, যখন টোয়েন্টি সেকেন্ড হবে। আচ্ছা চলো পরবর্তী ম্যাথটাতে যাই। আচ্ছা দেখো এখানে কি বলছে যে একটি লক্ষ্যস্থলে গুলি ছোড়া হলো, zero point zero six metre ভেদ করার পর গুলিটির বেগ অর্ধেক হয়ে যায়, গুলিটি আর কত দূর ভেদ করে থেমে যাবে, গুলিটি আর কত দূর ভেদ করে থেমে যাবে। আচ্ছা এখানে ফর ফার্স্ট কন্ডিশন, প্রথম দুইটা কন্ডিশন আছে, ঠিক আছে, আমরা দুইটা কন্ডিশন বসে এটা কাজ করব। তো প্রথম কন্ডিশনের জন্য প্রথম কন্ডিশনের জন্য আমাদের আদিবেগ কত, ভি নট, আদিবেগ কি ভি নট। আচ্ছা এস কি zero point zero six metre, ঠিক আছে, zero point zero six metre. এখন শেষ বেগ ভি কি হবে V naught divided by two, এটা হলো ফার্স্ট কন্ডিশন। তাহলে ফার্স্ট কন্ডিশনের জন্য আমরা ফর্মুলাটা ইউজ করি, আমরা কি জানি এখানে যে V square is equal to U square plus two A S, এটা তো আমরা জানি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, A is equal to V square minus U square divided by two S, এটা লিখতে পারি। তাহলে ভি হচ্ছে কি ভি নট বাই টু তার square minus V naught square divided by two into zero point zero six, এটাই তো। এখন এই যে মান, ঠিক আছে, এই মানটাকে যদি আমরা সরল করি বা এই জিরো পয়েন্ট জিরো সিক্সকে যদি আমরা এস হিসেবেও রাখি তাও হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, যদি এটা হিসাব করা হয় তাহলে আমরা এখানে লিখতে পারি three V naught square divided by eight S one. S one মানে কি, এই যে এটা জিরো পয়েন্ট জিরো সিক্স, এটা এই যে এই এটাই এস ওয়ান, ঠিক আছে, এটাই হচ্ছে এস ওয়ান। আমরা ফার্স্ট ক্ষেত্রে এটা বের করে ফেললাম। এখন বলছি কি গুলিটার কত দূর ভেদ করে থেমে যাবে, গুলিটি কত দূর ভেদ করে থেমে যাবে বলতে এখানে শেষ বেগ হবে কি জিরো, তাহলে zero square is equal to কি হবে, তখন কিন্তু এই যে অর্ধেক ভি নট বাই টু, এই ভি, এই ভিটাই কিন্তু তখন কি হবে, আদিবেগ হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখে গেল V naught square by four plus two into A কি, এর মানে এটা পাইছি, তো আমরা এটা লিখে ফেলি three V naught square divided by eight H one into S, ঠিক আছে। আচ্ছা, এখন এইখান থেকে এই এস এর মান যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, এই ভি স্কোয়ার এই ভি স্কোয়ার এটা তো অটো কাটা চলে যাবে, কাটা চলে গেলে কি হবে এখানে যে থাকবে zero is equal to one by four plus three by four S one into S, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা সরল করি, সরল করলে আমরা এসটা পাবো S one divided by three, ঠিক আছে, S one divided by three. তাহলে এখান থেকে আমরা এটা কি করতে পারি, zero point zero six divided by three, তাহলে এখানে কি আসে zero point zero two metre. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে এইখানে লাস্টে আমি যে একটা লাইন লিখছি, এটা এই ম্যাথের জন্য শর্টকাট হিসেবে ইউজ করে, এটা এই ম্যাথের জন্য শর্টকাট হিসেবেও ইউজ হয়, ঠিক আছে? তাহলে চলো পরবর্তী ম্যাথটাতে যাই। দেখো এখানে কি বলছে যে অবস্থান vector R X I Y J Z K K অন্তরীকরণ করলে কিভাবে বেগ ও ত্বরণ পাওয়া যায়। এটা একটা থিওরিটিক্যাল কনসেপ্ট। তো আমরা এখানে কি লিখতে পারি যে বেগ V, V is equal to কি লেখা যায়, D R divided by D T, এটা লেখা যায়। আচ্ছা, তাহলে এখানে যদি আমরা D by D T X I Y J Z K এটা যদি করা হয় তাহলে এখানে কি হবে বলতো, dx by dt into I, dy by dt into j, dz by dt to k, এটাই হবে হচ্ছে বেগ, ঠিক আছে? আবার ত্বরণ যদি বের করতে চাই তাহলে কি হবে, dv by dt, তাহলে d by dt dx by dt I, dy by dt y j, sorry dz by dt k, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কি হবে, d square x divided by dt square I, d square y by dt square j, d square z by dt square k, ঠিক আছে? এটাই হবে হলো বেগ আর ত্বরণের রাশিমালা, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে ভাইয়া যে কয়টা ম্যাথ সলভ করলাম, তো এই ম্যাথগুলোতে আমরা প্রথম দিকে সাধারণত স্যারের যে উদাহরণগুলো আছে সেগুলোকে আমরা বুঝিয়ে বুঝিয়ে খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, ঠিক আছে? তো আজকে ভাই এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের থেকে ম্যাথগুলা উদাহরণসহ সুন্দরভাবে ধরে ধরে বুঝিয়ে করানোর ট্রাই করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।